বলো তো দেখি আজকে কার জন্মদিন? নামের শুরুটা হলো হোজে, শেষটা হলো কামেলন।
কার জন্মদিন আজকে? ঠাট্টা করছি হোজে, অবশ্যই আমার মনে আছে। তোমার কেকটা গরম হচ্ছে।
কি দারুণ খবর! কেক আমার ভালো লাগে।
তোমার কত বয়স হলো?
একের বেশি আর হাজারের কম।
তোমার জন্মদিনে তুমি কি উপহার চাও?
এই বছর ক্যান্ডিতে ভর্তি বেলুনটাকে অনেক উপরে ঝোলাতে চাই। তারপর এটা ফাটালে ক্যান্ডির বৃষ্টি হবে। আমার শুধু ক্যান্ডিগুলো বানিয়ে বেলুনে ভরে ঝোলাতে হবে।
হয়ে গেছে। এবার এগুলোকে বেলুনে ঢোকাতে হবে।
আরে দাঁড়াও, সবার আগে ওদের টেস্ট করতে হবে। আহ, কি ভালো খেতে! আমি বাইরে যাচ্ছি বেলুনটাকে ঝোলাতে।
তুমি বেলুনটা ওপরে ঝোলাও, আমি কেকের দিকে নজর রাখছি যাতে পুড়ে না যায়।
এটা দারুণ আইডিয়া। এটা খুব ছোট দেখাচ্ছে, আরো হাওয়া চাই, আরো অনেক চাই। বাহ, কি সুন্দর! এখানেই থেকো বেলুন। হ্যাঁ? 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 আমার ক্যান্ডি বেলুন, ফিরে এসো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এ বাবা, পেয়েছি! ক্যান্ডি বেলুন, আমি আসছি।
ডাল সোনা, এমন করে না, প্লিজ ভেঙো না। আহা, তোমায় পেয়েছি। হুম, এবার কি হবে?
হোজে, তোমার কেক তৈরি, চলো জন্মদিন পালন করি।
এ বাবা, আমি কেক খেতে চাই। ক্যান্ডি বেলুন হাতে পেলাম আর কেকটা চলে গেল। বাঁচাও আমাকে।
কেক আছে, হোজে নেই। আচ্ছা, আকাশে ওটা কি উড়ছে? ওটা কি একটা পাখি নাকি একটা এরোপ্লেন? আরে না, এ তো হোজে কামিলন। ওটা কি তুমি হোজে?
হ্যাঁ, একদম আমি। আমাকে নিচে নামাও।
ধৈর্য ধরো, আমি ব্যবস্থা করছি। নিচে নামতে তৈরি হও। পেয়ে গেছি। হোজে কামিলন জিন্দাবাদ।
ক্যান্ডি রেইন, এটা হলো বেস্ট পার্টি।
দেখো হোজে, তোমার জন্য কি এনেছি। এগুলো আমার তরফ থেকে তোমাকে উপহার।
কি দারুণ গাজর, খুব ভালো। হ্যাঁ, এ বাবা, আমার গাজরগুলো ফিরিয়ে দাও খরগোশ।
কি করছো তোমরা? দুজনে ভাগ করে নাও। আমার একটা আইডিয়া এসছে। আমি একটা জিমখানার আয়োজন করছি, যে জিতবে সে সব গাজর পাবে।
জিমখানা? সেটা আবার কি?
এটা একটা প্রতিযোগিতা হোজে।
ওয়াও, খুব মজা হবে।
প্রথম প্রতিযোগিতা হতে চলেছে বস্তা দৌড়। যে আগে পৌঁছবে সে জিতবে। তিন, দুই, এক, শুরু করো।
কনগ্র্যাচুলেশনস, খরগোশ জিতেছে।
এটা ঠিক হলো না। ওর পা খরগোশের মতো, আমার পা হোজের মতো।
চিন্তা করো না হোজে, আরও প্রতিযোগিতা আছে। দ্বিতীয় প্রতিযোগিতা হলো সবার আগে এই জায়ান্ট স্ট্রবেরিটা খেতে হবে। রেডি? এক, দুই, তিন, প্রস্তুত হও, শুরু করো। খুব ভালো হোজে, তোমরা দুজনেই এখন সমান। শেষ প্রতিযোগিতাটি হবে টাগ অফ ওয়ার। নাও শুরু করো। কনগ্র্যাচুলেশনস হোজে, তুমি জিতেছো।
দারুণ, আমাকে পুরস্কার দাও। না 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 না, আমি জিতেছি, এগুলো আমার। এবার খাবো।
কি হলো হোজে?
দাঁড়াও খরগোশ, সব গাজর আমরা ভাগ করে খাবো।
খুব ভালো সিদ্ধান্ত, ভাগ করে খাওয়ার আনন্দই আলাদা।
বাইরে খুব গরম পড়েছে, আমি একটু জুস খাবো। এ বাবা, আর জুসই নেই। আমি কি ঠান্ডা জুস খেতে পাবো না?
এটা তো কোনো সমস্যাই নয় হোজে, আমরা আরও বানাবো। এর মধ্যে কোন ফলটা চাও?
দাঁড়াও ভাবি, ভেবেছি সব খাবো।
ওটা কি দিচ্ছ হোজে?
ম্যাজিক জুস, এটা দিলে জুসটা আরো টেস্টি খেতে হবে। হুম।
ও ওয়াও, মাল্টি কালারের জুস! এবার খাবো। আমি আগে কখনো এত টেস্টি জুস খাইনি।
হোজে, তোমার চুলটা দেখো।
আমার চুল খুব সুন্দর না?
সেটা না হয় তুমি নিজেই দেখে নাও। দেখো হোজে, আমার মনে হয় তোমার জুসের মধ্যে ম্যাজিক জুসটা দেওয়া উচিত হয়নি।
আর একবার দেখি তো। হুম হুম, এই হলুদ চুলটা আমায় ভালো মানিয়েছে।
আর লাল রঙে
লাল? হ্যাঁ, জুসে অরেঞ্জ ছিল তাই চুল হলুদ হলো। জুসে ওয়াটারমেলন ছিল তাই চুল লাল হলো। জুসে লাইম ছিল আর তাই।
তোমার চুল তো এখন সবুজ।
এ বাবা, এখন তো ব্রকলি হয়ে গেলাম।
হোজে, এতে কিচ্ছু যায় আসে না, সব মানুষই নিজের মতো করে সুন্দর।
আমি তো সবুজ চুলে মানিয়ে নিচ্ছিলাম, কিন্তু এইভাবে রং পাল্টালে কেউ আমায় ক্রিসমাস ট্রি ভেবে সাথে নিয়ে যাবে। কি করি?
একটু শান্ত হও, আমাদের ভাবতে হবে কি করে এটা ঠিক করা যায়।
আইডিয়া!
খুব ভালো হোজে, তুমি পেরেছ। এবারে তুমি কি জুস তৈরি করেছ?
চেরি জুস কি ভালো খেতে, কিন্তু এটা আমার তৃষ্ণা বাড়াচ্ছে। তাহলে আর একটু জুস খাই। আমি তো শুধু একটু বাইরেই খেলতে চেয়েছিলাম। বৃষ্টিটা কি আজ আর থামবে না? কেমন আছো মিষ্টি মেঘ? কি হয়েছে? ভেতরে এসো, আমি তোমার খেয়াল রাখছি।
হোজে, তোমার কি মনে হয় ঘরের ভেতর মেঘকে এভাবে ডেকে আনা উচিত?
হ্যাঁ অবশ্যই, দেখো না কি মিষ্টি। হুম, উপস।
আমার মনে হয় মেঘটাকে বাইরে নিয়ে গেলেই ভালো হবে।
না, আমার ওর খেয়াল রাখতে হবে। আমাদের ঘরে ছাতা নেই?
তুমি দেখলে, আমি একটা মেঘ পুষেছি।
শোনো হোজে, আমার মনে হয় না এতে ভালো হবে। দেখো তুমি কত ভিজে গেছো।
তো কি হয়েছে, আমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
তোমার মেঘকে থামাও হোজে, সবকিছু ভিজিয়ে দিচ্ছে। আরে না,
এই দেখো একটা ছোট্ট পুল, চলো সাঁতার কাটি। মেঘ সোনা, তোমার কষ্ট হচ্ছে।
তুমি ঠিক বলেছ হোজে, আমাদের ওর খেয়াল রাখতে হবে।
তুমি ঠিক হয়ে যাবে। ঠিক আছো তো মেঘ সোনা?
না হোজে, মনে হয় এতে কাজ হয়নি।
আমি একটা আইডিয়া পেয়েছি, ওকে অ্যালফাবেট স্যুপ বানিয়ে দিই, ভেজিটেবলস মিশিয়ে। মেঘ সোনার খুব ভালো লাগবে। A for artichoke, B for broccoli R C for chewing. এবার এটা আমি খাবো।
দেখো হোজে, তুমি যদি সব খেয়ে নাও ওর জন্য কিছুই থাকবে না।
চিন্তা নেই, আমি আরো বানাবো। একটু অপেক্ষা করো মেঘ সোনা। দাঁড়াও, দেখি এটা খুব গরম কিনা। হুম, কি ভালো খেতে।
Ngam ngam ngam.
আবার খাচ্ছ?
হ্যাঁ, আমি একটু চেখে দেখছিলাম। খেয়ে নাও সোনা।
দেখো হোসে, ও আর অসুস্থ নেই।
খুব ভালো মিষ্টি মেঘ। কিন্তু ও এখন চলে যাবে, আর একটু থাকতে পারো তো।
দুঃখ পেও না হোজে, আমাদের সবারই তো নিজের বাড়ি থাকে। মিষ্টি মেঘের বাড়ি হলো আকাশে, কিন্তু ও সব সময় তোমার বন্ধুই থাকবে।
যখন ইচ্ছে হবে চলে আসবে। বিদায় মিষ্টি মেঘ। আচ্ছু।
আম।